এসেছি রাতের বেলায় ছাদ বাগানে। এই যে সুন্দরীদের রাতের বেলা ছাড়া দেখা যায় না, এত সুন্দর সুন্দর ফুটেছে আজকে ড্রাগনফুল। এই যে দেখুন, একই বৃন্তে দুটো, কি সুন্দর লাগছে না দেখতে, এত সুন্দর ফুলগুলো দেখে মন ভরে যায়। এই যে ফুলের ভিতরটা কি সুন্দর দেখুন, যে গর্ভকেশর, এগুলো পুংকেশর, কৃত্রিমভাবে পলিনেশন করাতে হয়।
হাত দিও না, হাত দিও না।
দেখছি দাঁড়াও, এদিকে কয়েকটা আছে। বাহ, এই দুটো খুব সুন্দর ফুটেছে, কি সাইজ, হাতের থেকেও বড়। এই যে কত সুন্দর, ভিতরটা এত সুন্দর, মনে হয় দেখেই যায়, চোখ ফেরে না এখান থেকে। এই যে এইদিকে একজন রয়েছে, যাওয়া যাচ্ছে না।
হুম
যে এতগুলো একসাথে ফুটেছে আজকে রাত্রিবেলা, এতগুলো সুন্দরীর দেখা। তাই রাত্রি এগারোটার সময় চলে এলাম আমরা ছাদে।
হুম।
আচ্ছা, ওই পিছনে রয়েছে, এই যে পিছন থেকে দেখা যাচ্ছে কি। এই দুটো তো সব থেকে সুন্দর, একদম দুটো ফুল এক জায়গাতে, দুটো পাশাপাশি রয়েছে বলে এরা মনে হয় আরো বড় হতে পারেনি নাকি, না আরো বড় হবে। যত রাত্রি হবে এরা বড় হবে, সকাল হলে তো বোঝা যাবে। দেখুন রূপবতীদের রূপ, রূপের ছোটা। এই যে আগেও দুটো ফুটেছিল, এই যে ফল রয়েছে, এই যে এগুলো রয়েছে কুঁড়ি, ছোট্ট ছোট্ট কুঁড়ি আসছে। এই তিনটে নতুন শাখা বেরোচ্ছে। এই যে আমার ড্রাগন গাছ, রাতের রূপ। এদেরকে ছেটে তো আমাদের তো খুবই সুন্দর লাগছে ফুলগুলি, এদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে দেখেই যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন।